তো বন্ধুরা হালখাতা করতে গেছিলাম রথের দিন, আর কাদের কাদের রথের দিনে হালখাতা হয় অবশ্যই জানাবে। আমি কোনো বছর যাই না, এবছর গেছি কেন একটু দরকার সেই জন্য। এই যে পেয়েছি, সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এটা, এটাই পেয়েছি, এটা খুব দরকার। আর জয় জগন্নাথ, সবার মঙ্গল করো, ভালো করো।
এটা কি বাংলা ক্যালেন্ডার?
হ্যাঁ, বাংলা ক্যালেন্ডার সচরাচর এখন বাংলা ক্যালেন্ডার পাওয়াই যায় না। তো জগন্নাথ দেব সবার ভালো করুক, মঙ্গল করুক। আর দিয়েছে তার সাথে একটা পেন, আর তার সাথে একটা ব্যাগ, আর তার সাথে দিয়েছে এই যে কেশর লাড্ডু, এই প্রভুজি না প্রভুজি প্রভুজি লাড্ডু দিয়েছে। তো আমরা তিনজন তো ভেবেচিন্তেই দিয়েছে, তিন দুগুণে ছ পিস দিয়েছে, এই দেখো, বুঝেছো? আমার বর বলছে হ্যাঁ সবাইকে এক দিয়েছে, তোমার তিনজনকে কি করে ভাব ভাবলো যে তোমরা তিনজন আছো? বলছি ভাবেছে হয়তো কিছু, ওই হিসাব করে দিয়েছে আমাদের। তো আজকে বেশ ভালোই গেল। আমি এই হালখাতা করতে যাই না কেন, আমার ওই সোনার দোকানে আমার কোনো জিনিস বানাই না, আমাদের টাকাটা বেকার, কয়েক বছরেরটা জমে যাবে, দরকার নেই। আগের বছরও যাইনি, কিন্তু এবছর আমাদের একটা সামনে নেমে।